বর্তমানে বেশিরভাগ অভিভাবকেরই একই কথা, প্রতিষ্ঠান প্রধান হোক, কোনো টিচার হোক, যে কারোর সাথে, যে বাচ্চারা পড়তে বসে না। পড়াশোনার যেটা পিক টাইম, মাগরিবের পরে পড়তে বসার যে একটা প্রচলন বহু আগ থেকে চলে আসছে। বেশিরভাগ শিক্ষার্থীরা নিজ দায়িত্বে মাগরিবের পরে পড়া তো দূরের কথা, এমনকি বইও ধরে না। এটা মেধাবী ছাত্রদের ক্ষেত্রেও হয়, মিডিয়াম মানের ছাত্রদের ক্ষেত্রে হয়, দুর্বল ছাত্রদের ক্ষেত্রেও হয়। এটা শহরের শিক্ষার্থীদের ক্ষেত্রেও হচ্ছে, গ্রামের শিক্ষার্থীদের ক্ষেত্রেও হচ্ছে। এটা আপনার সচেতন অভিভাবক যারা, তারাও পারছে না বাচ্চাদেরকে পড়ার টেবিলে বসাতে, যারা অসচেতন তারা তো এমনিতেই পারছে না। তো সব মিলিয়ে এটা এমন পরিস্থিতি তৈরি হয়েছে, শিক্ষার্থীরা আসলেই পড়ার টেবিলে বসতেই চাচ্ছে না। এটা নিয়ে অনেক গার্ডিয়ানরা আমাদেরকে প্রতিদিন প্রশ্ন করছে, স্যার ওরা পড়তেই বসে না, আপনারা কি কোনো পড়া দেন না, আপনারা কি কোনো পড়ান না ক্লাসে? তো এটার একটা সলিউশন আমার কাছে মনে হচ্ছে, একটা সময়ে ক্লাসরুমে বেত্রাঘাতের সিস্টেম ছিল বা শাস্তি দেওয়ার প্রবণতা ছিল, তখন দেখা গেছে শিক্ষার্থীরা ইচ্ছার বিরুদ্ধে হলেও পড়তে বসতো বা একটু পড়তো। বর্তমানে শিক্ষার্থীদেরকে কোনো রকমের বেত্রাঘাতের সিস্টেম নাই, শারীরিকভাবে শাস্তি দেওয়ার সিস্টেম নাই, এমনকি মানসিকভাবে কিছু ধমক দেওয়া বা তাকে চার্জ করা এই সিস্টেমটাও নাই। শিক্ষকদেরকে টোটালি বলা হয়েছে আপনারা কোনো ধরনের শারীরিক কিংবা মানসিক শাস্তি দিতে পারবেন না। ফলশ্রুতিতে শিক্ষকরা ক্লাসরুমে গিয়ে শুধু কিভাবে নিজেদেরকে রক্ষা করে আসবে, কিভাবে সে কোনো প্রকার ব্লেম থেকে নিজেকে বাঁচিয়ে রাখবে, ওই চেষ্টায় থাকে। তো ফলশ্রুতিতে বাচ্চারা ক্লাসে জবাবদিহিতার মুখোমুখি হয় না। তো এই কারণে আমার কাছে মনে হচ্ছে প্রধান কারণ হচ্ছে শিক্ষার্থীরা মাগরিবের পরে বা সকালবেলা গুরুত্বপূর্ণ সময়ও পড়তে বসে না, ওরা মোবাইল নিয়ে ব্যস্ত থাকে। এটা আমার মনে হয় শুধু গ্রামে না, শহরে না, একদম সারা দেশে মহামারী আকার ধারণ করছে। এই মহামারী থেকে বাঁচার কোনো পদ্ধতি সরকারের জানা আছে কিনা আমি জানি না। শিক্ষার্থীদেরকে পড়াশোনা থেকে ফিরিয়ে আনতে হলে আমার কাছে মনে হচ্ছে শিক্ষকদের হাতে আবারও সেই বেত তুলে দিতে হবে। আর একটা কথা আছে, অলস মস্তিষ্ক শয়তানের আড্ডা। যে শিক্ষার্থীরা পড়তে বসে না, তখন সে যে অলস থাকে, অবসর থাকে, বিষয়টা এমন না। এই সময়টা সে অন্য কাজে লাগায়, সে মোবাইল ইউজ করে, গেমস খেলে বা অন্যান্য বাজে বিষয়গুলো নিয়ে সে সময় নষ্ট করে। এতে করে শিক্ষার্থীরা কিন্তু এটাকে কি বলা যায়, কিশোর গ্যাং তৈরি করছে বা অসৎ সঙ্গদের সাথে মিশছে, নানা রকমের সামাজিক অপরাধে জড়িয়ে পড়ছে, কিশোর অপরাধে জড়িয়ে পড়ছে। এটা নিয়ে কিন্তু জাতির ভবিষ্যৎ আমার কাছে মনে হচ্ছে খুব বিপদের দিকেই যাচ্ছে। কারণ শিক্ষার্থীরা শুধু যে পড়াশোনা বিমুখ তা না, এখন আরেকটা বিষয় প্রায় আমার কাছে গার্ডিয়ানরা বলে যে স্যার ওর বাবা মায়ের সাথে মিসবিহেভ করে। এটা অন্যতম একটা কারণ যে শিক্ষার্থীরা একটা সময় শিক্ষকদেরকে বাঘের মতো ভয় পেত, আপনি মানেন আর না মানেন সে ভয়টা কমে গিয়েছে। তো শিক্ষার্থীরা আজ এখন শিক্ষককে ভয় পায় না, এটা হতে হতে এখন বাবা মাকেও ভয় পাওয়া কমে গিয়েছে। অনেক শিক্ষার্থীদেরকে আমি দেখেছি, ভালো ফ্যামিলি, স্ট্যান্ডার্ড সচেতন ফ্যামিলি শিক্ষার্থীদেরকে দেখেছি যে মায়ের সাথে খুব মিসবিহেভ করে, মা বিচার দিতে আসলে কান্না করে ফেলে, লজ্জা বলতে পারে না, তারপরেও বলে যে স্যার আসলে ও আমার সাথে খুব মিসবিহেভ করে, ও খুব মিথ্যা কথা বলে, আমাকে খুব তুচ্ছ তাচ্ছিল্য করে। এই প্রবণতাটা আমাদের দেশে বর্তমানে মহামারী আকার ধারণ করছে। তো এই শিক্ষার্থীদেরকে সামাজিকভাবে যদি তাদেরকে ভালো মানুষ হিসেবে গড়ে তুলতে হয়, তাকে যদি পারিবারিকভাবে পারিবারিক মূল্যবোধ শেখাতে হয়, তাদেরকে সঠিক শিক্ষাটা দিতে হয়, এক্ষেত্রে প্রথম কাজটা যেটা করতে হবে সেটা হচ্ছে শিক্ষকদের হাতে বেত তুলে দিতে হবে। আর না হয় মনে হয় না যে এই বিষয়টা সমাধান হবে, জাতি খুব খারাপের দিকে যাবে। এখন তো বিশ্বের উদাহরণ দিবেন, আসলে উন্নত বিশ্বের অর্থনৈতিক অবস্থা, সামাজিক অবস্থা, অবকাঠামোগত অবস্থা, তাদের সবকিছু মিলিয়ে তাদের হিসাব আমাদের হিসাব এক না। উন্নত বিশ্বের ক্লাসরুম সিচুয়েশন আমাদের দেশের ক্লাসরুম সিচুয়েশন এক না। উন্নত বিশ্বের তাদের মূল্যবোধ আমাদের মূল্যবোধ এক না। গার্ডিয়ানদের সচেতনতা আমাদের দেশের গার্ডিয়ানদের সচেতনতা এক না। তাদের অর্থনৈতিক অবস্থা, তাদের কর্মব্যবস্থা, তাদের ওই বিষয়গুলোর সাথে আমাদের দেশের এগুলো মিলছে না। তো বাংলাদেশের অবস্থান অনুযায়ী, বাংলাদেশের প্রেক্ষাপট অনুযায়ী বাংলাদেশের শিক্ষার্থীদেরকে গড়ে তুলতে হবে। অনেক বেশি আধুনিক স্ট্যান্ডার্ড করতে গিয়ে আমার কাছে মনে হচ্ছে বাংলাদেশের শিক্ষার্থীদেরকে ধ্বংসের মুখে ফেলে দেওয়া হয়েছে। তো এই বিষয়গুলো নিয়ে আমাদের দেশবাসী ভাবা উচিত, সরকার ভাবা উচিত, আমাদের তরুণ প্রজন্মকে, আমাদের কিশোরদেরকে, আমাদের কচিকাঁচা ছেলে মেয়েদেরকে, তাদেরকে মানুষ করা উচিত, তাদের মোবাইল থেকে ফিরিয়ে আনা উচিত, তাদেরকে পড়ামুখী করা উচিত, তাদের পড়ার টেবিলে বসানো উচিত। তাদেরকে ভালো মানুষ করতে হলে আমার মনে হচ্ছে প্রথম যে কাজটা করতে হবে সেটা হচ্ছে শিক্ষকদের হাতে বেত তুলে দিতে হবে। এটার আর কোনো বিকল্প নেই। হয়তো এটার কিছু নেগেটিভ বিষয় অবশ্যই আছে, তবে নেগেটিভের চেয়ে পজিটিভ ইতিবাচক দিকটা অনেক বেশি, অনেক বেশি। এটা ছাড়া কোনো উপায় নেই। শিক্ষার্থীরা খুব বেশি ধ্বংস হয়ে যাচ্ছে, ওরা পড়ছে না, পড়ার টেবিলে বসছে না, ওরা বাবা মায়ের সাথে খারাপ ব্যবহার করছে, বাজে বন্ধুদের সাথে মিশছে, ওরা মোবাইলে খুব খুব বেশি সময় কাটাচ্ছে। এতে করে শিক্ষার্থীদেরকে চারিত্রিক স্খলন হচ্ছে, ওদের মূল্যবোধ নষ্ট হয়ে যাচ্ছে, পারিবারিক অবস্থা ধ্বংস হয়ে যাচ্ছে, পারিবারিক অবকাঠামো, পারিবারিক মূল্যবোধ, পারিবারিক রিলেশনশিপ এগুলো ধ্বংস হয়ে যাচ্ছে, নষ্ট হয়ে যাচ্ছে। আমার মনে হয় এই বিষয়টা বাঁচানোর জন্য আবারও বলছি, শিক্ষকদের হাতে বেত তুলে দেওয়া উচিত।